জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন না, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার। সবাই জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, সুবহানাল্লাহ। মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে, আহা বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সুবহানাল্লাহ বলুন না। দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করেন আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করেন আল্লাহ, সুবহানাল্লাহ বলুন না। আচ্ছা বলেন, মা বাবা যদি দোয়া করে আল্লাহ কবুল করে কি করে না? তাহলে আমার সাথে বলুন না, সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে, আহা বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করে, সুবহানাল্লাহ। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া দয়া করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। সকলে বলে আমিন।